আরবাঈন শব্দের অর্থ 40। পারিভাষিক অর্থে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের কনিষ্ঠ দৌহিত্র হজরত ইমাম হুসাইন এর শাহাদাতের 40 দিন উপলক্ষে প্রতি বছর কারবালার ময়দান অভিমুখে যে শোক পদযাত্রা বা পিলগ্রিমেজ পালন করা হয় তাকে আরবাঈন বলে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট ও প্রবীণ সাহাবী ছিলেন জাবির ইবনে আবদুল্লাহ আল আনসারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও বহুদিন তিনি বেঁচে ছিলেন। ইমাম হুসেনের পক্ষে যুদ্ধ করার প্রবল ইচ্ছা ও আকুলতা থাকার পরেও অন্ধত্ব এবং বার্ধক্যজনিত কারণে তিনি কারবালায় ইমাম হুসেনের সাথী হয়ে যুদ্ধ করতে ব্যর্থ হন। কিন্তু যখন তিনি শুনতে পারেন যে ইমাম হুসেন নবী বংশের সদস্যদের নিয়ে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তখন তিনি শোকে মুহ্যমান হয়ে পড়েন। তার দাস আতিয়া ইবনে সাদকে নিয়ে কারবালার পথে যাত্রা শুরু করেন। ইমাম হুসেনের শাহাদাতের 40তম দিনে কারবালার প্রান্তরে এসে পৌঁছান। কাকতালীয়ভাবে তার কিছুদিন আগেই ইমাম হুসেনের পরিবারের নারীগণ এবং ইমাম হুসেনের একমাত্র জীবিত সন্তান ইমাম জৈনুল আবেদিন, যাদেরকে কারবালার প্রান্তর থেকে আটক করা হয়, দামেস্কে ইয়াজিদের কারাগার থেকে মুক্তি লাভ করেন। ইমাম হুসেনের চল্লিশার দিনে তারাও কারবালার প্রান্তরে উপস্থিত হন। জাবের ইবনে আবদুল্লাহ আল আনসারী কারবালার প্রত্যক্ষদর্শী ইমাম হুসেনের সন্তান ইমাম জৈনুল আবেদিনের কাছ থেকে কারবালার ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে শুনলেন। শোনার পর তিনি, ইমাম জৈনুল আবেদিন এবং নবী পরিবারের নারীরা কান্নায় ভেঙে পড়েন। ইমাম হুসেনের কবর জিয়ারত করেন। ইমাম জৈনুল আবেদিন নবীর আহলে বাইতের সদস্য হিসেবে শিয়া এবং সুন্নি উভয় ধারার মুসলমানের নিকটেই আকাশ সম সম্মানের অধিকারী। মূলত রাসূলের সাহাবী হিসেবে জাবের ইবনে আবদুল্লাহ আল আনসারীর কাজ ইমাম জৈনুল আবেদিনের নির্দেশ পরবর্তী জামানায় রাসূলের বংশধারা তাবিঈন ও তাবা তাবাঈনগণের পালিত রীতি অনুসারে ইমাম হুসেনের চল্লিশা উপলক্ষে দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে নাজাব হয়ে কারবালার পথে পদযাত্রা করাকেই আরবাঈন হিসেবে গণ্য করা হয়। আরবাঈন শুধু ধর্মীয় রীতির মধ্যেই সীমাবদ্ধ নয়। আরবাঈনে এই বৃহত্তম পদযাত্রার অন্যতম উদ্দেশ্য হল বিশ্ববাসীর কাছে সত্য মিথ্যার পার্থক্য তুলে ধরা, মুনাফিক ও ইসলামে যারা ক্ষতি সাধন করেছে তাদের পরিচয় বিশ্ববাসীর কাছে উপস্থাপন করা।